খারা, এই খারা, এনে খারা, খারা। তোর কি কইছিলাম?
কি হয়েছে?
তোর কি কইছিলাম?
কি কইছিলা? কি কইছিলা?
তোর কইছিলাম যে বোখরা ছাড়া তুই বাইরে বাইরাবি না, তুই বোখরা ছাড়া বাইরে বাইরেছিস কা? আমার কথা হনস না কা?
বোরকা ছাড়া বাইরে হইছি, এই যে এত সুন্দর ড্রেসটা কিনছি, এই ড্রেসটা দেখানি লাগবো না বাইরে গেলে? যদি বোরকা পরে তাহলে ড্রেসটা দেখানি যাইবো।
কি হয়েছে? তুই কি কারে দেখাইতে চাস ড্রেস?
আর কি বাইরে গেলে তো এত সুন্দর ড্রেস কিনছি, হ্যাঁ বাইরে যাবো না হিন্দা
এই তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস। তুই কি মানুষের দেখাইতে যাস? তুই হচ্ছিস আমার বউ, তুই মানুষের দেখাইতে যাবি কা? মানুষের কি লেগে দেখাইতে যাবি? হ্যাঁ,
মাইসে দেখাইতে গেলাম কই, এটা এত সুন্দর ড্রেস কিনছি, কত দাম।
তোমার মুখ একটা এত সুন্দর ড্রেস কি? তোরা আমি বোখরা কিনে দিছি, কতটি টাকা দিয়ে তোরা আমি বোখরা কিনে দিছি যে তুই এখন থেকে বাইরা বাইরেলে তুই বোখরা পরে বাইরাবি। তুই বোখরা পরে না বাইরেয়া তুই এরকম সাজ্জা গুজ্জা হেবর তুই বাইরা বারাস কা? আরে তুই কি আমার লগে সংসার করতে আইছস? হ্যাঁ, আমার ঘরের ভাত খাস, আমার ঘরের কাপড় চোপড় ফেন্দস, আমার সব কিছু ব্যবহার করস, আমার কথা কি লেগে হনস না?
তা আজকালকার মেয়েরা কয়টা বোরকা পরে কত? সব মেয়েরাই তো হে ড্রেস পরে বাইরে।
আজকালকার মেয়েরা সবাই গু খাইলে তুইও খাবি, তুইও খাবি, তুইও খাবি।
কে আমি খামো কি লিগিয়া?
তুই খাবি কি লেগে? তাহলে আজকালকার মেয়েরা সবাই বোখরা ছাড়া চল, তুইও বোখরা ছাড়া চল, চল চল।
বোরকা ছাড়া চলি কই?
আজকে ভিডিও তোর মানে ভিডিও করতেছি কি লেগে বুঝোস?
আর ভিডিওটা করতেছো কি লিগিয়া?
ভিডিও কি লেগে করতেছি বুঝোস তুই? কি লেগে করতেছি? তোর না মানুষের
ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো
এই মোবাইল হাত দিবি না, তোর না মানুষের রূপ দেখানোর ইচ্ছা। আজকে ভিডিও ভাইরাল করবো, তোরে হারা দেশের মানুষ দেহ। বোখরা বোখরা বললে তো আর কেউ দেখবো না, এর লেগে উদম গায়ে ভাইরাস না, কারণ এর লেগে ভিডিও করে ভাইরাল করে তোরে দেখামু, তোর দেহার শখ মিটাই দিমু।
না, এরকম এরকম করো না, ভিডিও করো না।
তা ভিডিও তুই কি লেগা যাস কা? বোখরা ছাড়া কি লেগা বাইরে যাস? আমার কথা হনস না কি লেগা? কি লেগে হনস না ক?
শুনি না, আমি কই কি এত সুন্দর ড্রেসটা এত দাম দিয়ে,
এত সুন্দর ড্রেস, এই এত সুন্দর ড্রেসের একটা থাপ্পড় দিমু।
কত দাম দিয়ে কিনছি ড্রেসটা।
তুই আমার ডা খাস, আমার ডা পরস, আমার কথা হনস না? হ্যাঁ, কিরে তোর কতদিন কইছি, কতদিন কইছি তোরে, তুই কি আমার লাগে সংসার করবি না করবি না? আমার কথা শুনবি?
হ্যাঁ শুনবো
তা শুনলে তাহলে তুই বোখরা ছাড়া বাইরে আস, কার বাইরাবি?
না, বাইরে না, না
হ্যাঁ, আর বাইরাবি? তুই কি দুনিয়া চাস না আখেরাত চাস? কি চাস?
না, দুনিয়াতে কয়দিন থাকবো? দুনিয়াতে কয়দিন থাকবো? আখেরাতেই তো যাইতে হইব।
তাই আখেরাতে যাইতে হইলে তাইলে তুই এরকম ব্যাপার হয়ে যে চলস, তোর হারা দেশ দুনিয়ার মানুষে দেয় না। রাস্তা দায়িত্ব গেলে পোলারা কি কয় জানোস? ইস রে, সেই তো এই সেই মেয়েগুলা আরো যেগুলো কয় এগুলো মুখ দিয়ে কইতে লজ্জা লাগে। এগুলো শুনতে মন চায় তোর না?
না আর করবো না, ভুল হয়ে গেছে গা, এখন বোরকা ছাড়া আর কোনো হানে বাইরে হবো না।
শুনতে মন চায়? কথা দিছস?
হ কথা দিছি, এখন বোরকা সব জায়গায় যত জায়গায় যামু বোরকা পরে যামু।